আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর তোমাদের সবাইকে জানাই শুভ শিবরাত্রি। আজকে সবাই মোটামুটি আজকের পুজো করবে, আর শিবরাত্রি উপলক্ষে সবাই মোটামুটি উপোস থাকে। তো উপোস আমিও আছি। তো আজকের আমি এখন যাব গঙ্গায় চান করতে। তো ভাবলাম তোমাদের সাথে এখান থেকেই শুরু করি। তো আজকের আমি সকাল থেকে অনেক কাজ ছিল, কাজ বাজগুলো গুছিয়ে নিলাম। এখন দেখো বাবুর আজকে স্কুল ছিল না, তো সেই কারণে বাবু আজকে খুব মজায় আছে। আর বাবুকে এখন খাইয়ে দেবো। ওকে খাইয়ে দেখো আমি হাতে ভাত মাখা করে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। তো তারপরে আমি যাব গঙ্গায় চান করতে। গঙ্গায় চান করে তারপরে আমি বাকি সব ঘরে পুজো দেবো। পুজোও দেওয়া হয়নি এখনও। আর এখানে দেখো বদমাসকে খাওয়াতে আমার মোটামুটি আধ ঘন্টা লেগে যাবে, তো ওকে খাইয়ে নিই। তো চলো আবার আসছি তোমাদের সাথে।
তো এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি গঙ্গায় চান করার জন্য। তো চলো যাই। তো এখানে দেখো চলে এসে এত ভিড় দেখে আমার ছেলের চোখগুলো ছানা বড়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এরকম করে দেখছে। আর এখানে দেখো ডাস্টবিনের লাইন লাগিয়ে দিয়েছে। তো দেখো বাবুর মুখটা একটুখানি হয়ে গেছে। তো অবশেষে ওদের দাঁড় করিয়ে দিয়ে আমি নেমে পড়লাম চান করতে। তো চানটা করে আসি আমি ঝটপট করে। মাথায় যেহেতু আজকের এখনও চতুর্দশী লাগেনি, তো আমি শ্যাম্পু করতে পারবো। তো শ্যাম্পু করব আর একটু তেলও দিয়ে নিয়েছি। চুলটা এখানে শ্যাম্পু করলে সেই জট পাকিয়েই যায়। গঙ্গা জলটা একটু আঠা আঠা মানে মনে হয়, মানে চুলটা কেমন জানি জড়িয়ে থাকে। তো যাই হোক, শ্যাম্পু করব, কোন দিক থেকে নামবো সেটাই বুঝতে পারছিলাম না। একবার এদিক একবার ওদিক করছিলাম। আর এই ভিডিওটা নিয়ে দিয়েছে লাকি, তো thank you okay অনেক অনেক। আর এখানে দেখো আমি এখনও ভাবছিলাম আমি কোন দিক থেকে নামবো আর কীভাবে চান করব। জলটা অনেক ঠান্ডা ছিল আর আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো অবশেষে অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে নেমেই পড়লাম। নেমে জলটা বেশ পরিষ্কারই ছিল, বলবো না, ভালোই পরিষ্কার ছিল। তো দিয়ে দিলাম একটা ডুব। আর এখানে বর বউ এসেছিলো চান করতে, দুজনে যা করছিল আর কি বলবো, কী করছিল ভগবান জানে। তো যাই হোক, তারা চান করছিল তাদের মতন, আমার চান কমপ্লিট করে আমি উঠে পড়লাম। আর এখানে দেখো এন্ট্রি দিয়ে দিল হিরোদের মতন অন্য দুটো লোক। তো যাই হোক, কিছু বলার নেই। তো চলো আমার চান কমপ্লিট, বাড়ি গিয়ে পুজো কমপ্লিট করবো।
তো এখানে দেখো রাধে রাধে আমার গপুকে পুজো দিয়ে দিয়ে দিচ্ছি। গঙ্গা থেকে চান করে এসে গপুকে খেতে দিয়ে দিলাম। তো এখানে দেখো গপু, আমার গপু সোনাকে আজকে সেরকমভাবে সাজাতে পারিনি, যেহেতু কালকের আমি একটা জিনিস মালাটা আনতে ভুলে গেছি। তো যাই হোক, তো চলো চান দান কমপ্লিট। আর এখানে দিয়ে দিচ্ছি গোপালকে খেতে।
কোথায় যাবে বলতো?
তো এখানে দেখো আমি পরের দিন চান ধান করে চলে এলাম পুজো দিতে। তো এখানে আমি জল ঢালছি, তো বাবু এসে বললো মা আমিও ঢালবো। তো বাবু আমার সঙ্গে সঙ্গে ঢাললো। আর বাবু কালকে আমরা দক্ষিণেশ্বরে গিয়ে জল ঢেলেছি, তখনও আমার বাবু সবকটা মন্দিরে সবকটা বাবার মাথায় জল ঢেলেছে ধরে ধরে, বেশ আনন্দ করে। তো যাই হোক, এখানে আমি পুজোটা আজকের কমপ্লিট করছি। কালকের থেকে আমি উপোস আছি, তো আজকেরও যেহেতু বিকেল অবধি আছে, তো কালকের তো তোমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে ঢুকতে দেয় না ফোন নিয়ে, আর ভিডিও করা যায় না। তো সেই কারণে আজকে ভাবলাম আজকে যখন পুজো দিতে যাব, বরমশাই বাড়ি আছে, বলবো একটা ছোটো করে ভিডিও করে দাও, তো আমাদের একটু ভিডিও করে দে। দেখো আমার হাত পা তুলতেই ব্যস্ত। তো এখানে ঠাকুরমশাই পুজো কমপ্লিট করে দিল। এই দেখো বাবার মাথায় জল দেওয়া হয়ে গেল, অঞ্জলি দিয়ে নিলাম। তো এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ি। তো অঞ্জলি দেওয়া আমার কমপ্লিট, এবার দিচ্ছি ঠাকুরমশাই প্রসাদ, প্রসাদটা নিয়ে আমি বেরিয়ে পড়বো।
তো এখন এসেছি আমি জল ঢালতে, এখানে জল ঢালা হয়ে গেছে। এই যে মন্দির দেখতেই পাচ্ছ, মন্দিরটা এখন অতটা ভালো লাগছে না, রাতে তো লাইটিং যখন করছে তখন ভীষণ সুন্দর লাগছে। দেখো আমার জল ঢালা হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই ভিতরটা।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।